আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তারবিহীন বিদ্যুৎ সরবরাহ। তারবিহীন বিদ্যুৎ সরবরাহ হচ্ছে আমরা এক সাইডে একটা শহর এবং এক সাইডে একটা গ্রাম দেখাচ্ছি। একটি শহরের মাঝখানে একটা tesla coil বসানো হলে এটি কিভাবে গ্রাম সাইডে আলো দিয়ে সহায়তা করতে পারে তার ছাড়া। আর আমরা দিছি কিভাবে নদী থেকে সৌর প্যানেলের মাধ্যমে সেচ দিয়ে বা পাম্প দ্বারা পানি উঠিয়ে সেচ খেতে সেচ দেওয়া যায়। আরো দিচ্ছি রোড লাইট, দেন এটসেট্রা। আমরা tesla কয়েলটা চালনা করে দেখাই। আমরা গ্রাম সাইডে এটি ইউজ করতে পারিনি because আমাদের tesla কয়েলের রেঞ্জ কম, রেঞ্জ বা পাল্লা অর্থাৎ কম। আমাদের tesla কয়েলের রেঞ্জ 9 ওয়াট, আর আমাদের এই লাইটের ওয়াট হচ্ছে 250 ওয়াটের। তাই আমরা tesla কয়েলটা বেশি রেঞ্জে দিতে পারিনি, তাই আমাদের একটু প্রবলেম হয়েছে। Okay, thank you, welcome. এটি হচ্ছে হিউম্যান হার্ট। আমাদের দেশে 75% মানুষই জানে না যে হিউম্যান হার্ট কিভাবে চলন হয়। হিউম্যান হার্টে দুই ধরনের ব্লাড থাকে, এটা হচ্ছে ডিঅক্সিজেনেটেড ব্লাড আর অক্সিজেনেটেড ব্লাড। অক্সিজেনেটেড ব্লাড হচ্ছে যে ব্লাডে কার্বন ডাই অক্সাইড সম্পূর্ণরূপে নেই এবং অক্সিজেন থাকে, এবং ডিঅক্সিজেনেটেড ব্লাড হচ্ছে যে ব্লাডে মানে যে রক্তে কোনো অক্সিজেন নেই কিন্তু কার্বন ডাই অক্সাইড বিদ্যমান। তাই আমরা আমাদের দেহে টিস্যু কোষগুলো সবসময় সচল থাকে। এই সচল থাকার ফলে আমাদের দেহে অনেক বর্জ্য পদার্থ জমা। এই বর্জ্য পদার্থগুলো কি বলা হয় কার্বন ডাই অক্সাইড। এই কার্বন ডাই অক্সাইড গুলো আমাদের এই ভেন্ট্রিকল থেকে হার্টে প্রবেশ করে এবং হার্ট সবসময় প্রসারিত হয় আবার চুপসে যায়। এই হার্টে প্রবেশ করে এই ভেন্ট্রিকল থেকে এবং এটাকে বলা হয় নিলয় আর এটা বলা হয় অন্ত। এই অন্ত থেকে এটা যখন চুপসে যায় তখন এটি নিলয়ে যায়, নিলয় থেকে এটি এই ভেন্ট্রিকল থেকে লাংসে যায়। লাংস এই মানে কার্বন ডাই অক্সাইডকে আমাদের দেহ থেকে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বের করে দেয়। আবার আমরা যে সময় নিঃশ্বাস নেই তখন অক্সিজেন আমাদের লাংসের ভিতর যায় এবং লাংস থেকে অক্সিজেন এই লেফট ভেন্ট্রিকল মানে বাম নিলয়ে প্রবেশ করে এবং বাম নিলয় থেকে বাম অলিন্দে প্রবেশ করে, দেন এই ভেন্ট্রিকল থেকে বের হয়, আমাদের সারা দেহে পৌঁছে যায়। এভাবেই হার্ট সচল থাকে। এবং আমাদের দেশে 95% মানুষই জানে না হার্ট স্ট্রোক হার্টের মাধ্যমে হয় না, হার্ট স্ট্রোক মূলত ব্রেনের মাধ্যমে হয়।